বাপের বাড়ি থাকা অবস্থায় জীবনে কোনোদিন খাইনি যে জিনিসটা, সেই জিনিসটা শ্বশুর বাড়ি এসে হয়ে গেছে প্রিয় জিনিস।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে রান্না করব এঁচোড়, চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের এঁচোড় রান্না করব। চলেন তাহলে শুরু করা যাক।
ননদে কাঁঠাল দিয়ে গেল, ভাবি কাঁঠাল খাও, কাঁঠাল পাকাও না কাঁচাও না, তাই ভাবলাম ফেলে দেবো, কাঁঠালটা কাজেই লাগাই একটা রেসিপি বানাই ফেলি মজাদার। ফ্রিজ হাতায় দেখি এই কয়টা চিংড়ি মাছ আছে, বের করে নিয়ে নিলাম। তারপরে চিংড়ি মাছটা সুন্দর করে কাটে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর ওইদিকে কাঁঠালের বিচিগুলো সুন্দর করে কাটে পরিষ্কার করে নিচ্ছি। কড়াইতে কিছুটা পানি দিয়ে তাতে একটু নুন হলদি দিয়ে কাঁঠালগুলো একটু ভাপ দিয়ে নেব। কাঁঠালগুলো 50% একটু সিদ্ধ হলেই নামাই নেব।
কাঁঠালের রোয়াগুলো ভাপ দেওয়া প্রায় শেষ। একটু এই যে খুন্তি দিয়ে টিপে দেখলাম ভালোই সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে নামাই পানি ঝরাতে নিয়ে নিচ্ছি। একটা কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। বড় সাইজের একটা পেঁয়াজ কুচাইয়ে নিয়ে নিলাম। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত একটু নরম হলে এতে দিয়ে দেবো আস্ত কিছু গরম মশলা। তার ভিতর চিংড়ি মাছগুলো দিয়ে একটু নুন হলদি দিয়ে একটু নাড়াচাড়া করবো। তার ভিতর একে একে দিয়ে দেবো বাটা মশলা। এবার দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেবো বাটা মশলা। চিংড়ি মাছ আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো তেলের সাথে মশলা দেওয়ার আগে।
বাটা মশলা বলতে একটু আদা বাটা আর একটু রসুন বাটা, আর পেঁয়াজ তো কুচাই দিছি, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মাছটা সুন্দর করে কষাই নেব। মাছটা কষাতে কষাতে যখন দেখবো যে একটু লেগে লেগে আসছে, তখন সামান্য একটু পানি দিয়ে মাছটা ভালো করে একটু ভুনা করে নেব। মাছটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভুনা ভুনা তেল ওঠা হয়ে গেছে। আর একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এর ভেতর দিয়ে দেবো সেই ভাপ দিয়ে রাখা কাঁঠালগুলো। দিয়ে দুইটা একসাথে আবারও ভালো করে কষাই নেব। ভালো করে সুন্দর করে কষাই নিয়ে যখন দেখবো যে মশলাটা তেল ওঠা তেল ওঠা হয়ে গেছে, তখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। ঝোল কিন্তু একটু রাখবো না, একদম ভুনা ভুনা মশলা মশলা তেল ওঠা তেল ওঠা হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তারপরে কিছুক্ষণ রান্না করার পর আবার একটু উঠাইয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আর ঢাকবো না, লবণ চাইকে দেখলাম লবণ ঠিক আছে, স্বাদ ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার শুধু ভাজা ভাজা করে ফেলবো। যখন দেখবো তেল ওঠা তেল ওঠা হয়ে গেছে, তখন নামিয়ে নেব। এই দেখো রান্না কিন্তু প্রায় শেষ। একটু গরম মশলা গুঁড়া ছড়াই দিলাম, তারপরে চুলা বন্ধ করে নামাই নিছি। দেখো দি কালার, দেখলেই খেতে ইচ্ছা করবে। তারপর গরম গরম ভাত আর গরম গরম চিংড়ি মাছ দিয়ে এঁচোড় নিয়ে চলে আসলাম আমি খাওয়ার জন্য। এইভাবে যদি রান্না করে তোমরা একবার খাও, মনে হবে যে গোশ খাচ্ছ, এতটা মজা লাগে এঁচোড় রান্না। আমি জীবনে কোনোদিন খাইনি, কিন্তু শ্বশুরবাড়ি এসে এখন খাওয়ার পাগল হয়ে গেছে। এত স্বাদ হয়েছে, দেখো দি কাঁঠালটা কি সুন্দর মোমের মতো গলে যাচ্ছে একেবারে। তোমরা একবার এই রেসিপি ফলো করে খাইয়ে দেখতে পারো।
যারা খাইছো তারা তো এর স্বাদ জানো, আর যারা খাওনি তারা এই রেসিপি ফলো করে খাইয়ে দেখো কিরম স্বাদ। ফুপু শাশুড়ির কাছে কাঁঠাল পাকে না, শুধু ফেটে যায় পাকার আগে কাঁচা থাকা অবস্থায়। তাই ননদ দিয়ে গেল ভাবি খাও, তাই আমিও একটা রেসিপি বানাই নিলাম, মজাদার একটা রেসিপি। আমাকে গোপালগঞ্জের মানুষ আবার এইসব খাওয়া বোঝে না। আমি তো বিয়ের পর শ্বশুরবাড়ি এসে এই খাওয়াটা শিখছি, এত মজা হয়েছে যে তোমাদের কি কব।
আমি তাহলে আজকে খাতি খেতে বিদায় নিছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।